আমি যখন ক্লাস টুয়েলভে পড়ি তখন আমার একটা ছেলের সাথে পরিচয় হয়, ওর নাম ছিল তুতুল।
ওর সাথে আমার বান্ধবী আমাকে পরিচয় করিয়ে দিয়েছে।
আর বান্ধবী আর আমি এক হোস্টেলেই থাকতাম। যাই হোক, ওর বাবা মা ছিল না, ওরা তিন ভাই বোন ছিল, এর ভিতরে দুই ভাই আর এক বোন ছিল।
ওর বাবা একটা প্রাইমারি স্কুলের শিক্ষক ছিলেন, কিন্তু হঠাৎ সে একদিন স্ট্রোক করে মারা যায়।
ওর বাবা মারা যাওয়ার পরপরই ওর মা অন্য একটি ছেলের হাত ধরে চলে যায় ওদেরকে একা রেখে। ওর কথাগুলো শুনে আমার খুবই খারাপ লাগছিল। তখন ওর প্রতি আমার অনেকটা মায়া লাগছিল, কিন্তু আমি কিছুদিনের মধ্যে ওকে অনেক ভালোবেসে ফেলেছি। কিছুদিন পর আমি ফাইনাল দিলাম, কিন্তু আমার রেজাল্ট খুবই খারাপ হলো। আমার বাড়ি থেকে পড়াবে না বলে দিয়েছে। তার মধ্যেই কিছুদিনের ভিতরে ওর আর আমার ভালোবাসার কথাটাও সবাই জেনে গেল। আর বাড়িতে সবাই জানার পর আমাকে খুব মেরেছিল আর বলেছিল অন্য জায়গায় আমাকে বিয়ে দিয়ে দেবে। তখন আমাকে একটা ঘরের মধ্যে বন্দি করে রেখেছিল, আমাকে কোথাও যেতে দেয়নি। আমি তখন ওর সঙ্গে কোনো রকম যোগাযোগ করতে পারিনি, কারণ আমার হাতে মোবাইল ছিল না, মোবাইলটাও তারা নিয়ে গিয়েছিল। তখন অনেক চেষ্টা করেও আমি কিছুতেই তার সঙ্গে যোগাযোগ করতে পারলাম না। কিছুদিন পর আমি আমার বাবাকে খুবই কষ্টে রাজি করলাম যে আমি কলেজে পড়বো। বাবা তখন প্রথমে রাজি হচ্ছিল না, তারপর আমার মুখের দিকে তাকিয়ে বাবাও রাজি হয়ে গেল। আমি কলেজে অ্যাডমিশন হলাম। কিছুদিন কলেজে যাবার পর আমি ওকে কল দিলাম, তাও আমার বান্ধবীর মোবাইল দিয়ে। আমাকে বলছিল ওর অবস্থা খুবই খারাপ। আমি তখন ওর কথাটা শুনে খুবই কষ্ট পেলাম। আর পরের দিনই ওর সঙ্গে আমি পালিয়ে আসলাম আর আমরা সাথে সাথে বিয়ে করে নিলাম। আর আমাদের এই বিয়ের কথা শুনে আমার বাবা মা অনেক বেশি কষ্ট পেল। তারপর থেকে আমার বাবা বাড়ি থেকে কেউ আমার খোঁজ খবর এখনো নেয় না। বিয়ের পর কিছুদিন ভালোই কাটালাম। তারপর থেকে আমার প্রতি ওর ভালোবাসা কমতে থাকলো। আমি সেটা বুঝতে পারলাম ওর ব্যবহার দেখে। তারপর কিছুদিনের মধ্যেই আমি প্রেগনেন্ট হয়ে গেলাম। ও আমাকে অনেক মারধর করতো, অনেক বাজে বাজে কথা বলতো। তারপরও আমি ওকে কিছু বলতাম না, কারণ আমি ওকে অনেক ভালোবাসতাম। এরপর আমার একটি ফুটফুটে মেয়ে সন্তান হলো। আমার মেয়েকে দেখে আমার হাজব্যান্ড অনেক বেশি খুশি হলো, সাথে আমিও অনেক খুশি হলাম। তো আমার বাবা বাড়ি থেকে কেউ আসলো না আমার মেয়েকে দেখতে, এমনকি আমি কোথায় আছি কেমন আছি সেই খোঁজখবরটাও তারা এখন পর্যন্ত নিল না। আমার বাবা মার সঙ্গে এখনো কোনো যোগাযোগ হয়নি। মাঝে মাঝে মনে হয় বাবা মাকে ঠকিয়ে বিয়ে করেছি তো এই কারণে হয়তো বা আমার এত দুঃখ। আমার বিয়ের পাঁচ বছর কেটে গেল, কিন্তু এখনো বাবা বাড়ি থেকে কেউ আসেনি আমার খোঁজ নিতে। আমি এখন খুবই কষ্টে দিন পার করতেছি। আমার হাজব্যান্ড তেমন কোনো কাজ করে না, যদিও কাজ করে তাহলে একবেলা খাইতে পারি, আর যদি না করে তাহলে না খেয়ে থাকতে হয়। আমার পাশে কেউ ছিল না, আমি একাই সবকিছু সামলাতাম। এক কথাই বলতে গেলে ওর কোনো কাজই নেই বললে চলে। আমার সাথে এখন সে খুবই বাজে ব্যবহার করে, ও আমাকে অনেক মারধর করে। এখন আমি ওকে খুবই ভালোবাসি, আর আমার মেয়েটার ভবিষ্যতের কথা চিন্তা করে আমি ওর নিষ্পাপ মুখের দিকে তাকিয়ে শত কষ্টের মধ্যে ওর সংসার করে যাচ্ছি। আর যাবই বা কোথায় বলেন? আমি তো আমার নিজের দোষেই বাবা মার সঙ্গে সুন্দর সম্পর্কটা নষ্ট করে দিয়েছি। আমি আমার বাবা মায়ের অনেক আদরের মেয়ে ছিলাম, আবার বাবা মা আমাকে কখনোই কোনো রকম কষ্ট করতে দেয়নি, কিন্তু ওই মানুষটার জন্য আমি সব কিছু হারিয়ে ফেলেছি এখন। যাই হোক, অনেক কথা শেয়ার করেছি আপনাদের সাথে। তো সবাই এই আপুটার জন্য দোয়া করবেন। এই আপুটা তার হিস্টোরিটা বলেছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।